নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওটা দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যেতে কিন্তু ভুলবেন না। আর নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখার জন্য এসে থাকেন তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল একটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকে যেতে পারেন। আর যে এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে দিনটা হচ্ছে শনিবার, আর শনিবার আমাদের দোকান বন্ধ। আমারও ছুটি থাকার কথা, কিন্তু আমার আর ছুটি নেই। আজকে যেন এক্সট্রা কাজ অনেকটাই আছে, তাই সকাল থেকেই উঠে পড়ে এই যে সংসারের কাজে লেগে পড়েছি। এই যে বাসি কাজ কিন্তু শুরু করে দিয়েছি, যদিও বা আজকে একটু উঠেছি দেরি করে, মানে ওই সাড়ে ছটার দিকে উঠেছি। উঠে পড়েই কিন্তু সংসারের কাজে লেগে পড়েছি।
আজকে ভাবলাম যে।
গেটটা একটু দেরি করে খুলবো, কারণ দোকান তো আজকে খোলা হবে না, বাচ্চাদের আসার কোনো চান্সই নেই, আর ময়লাওয়ালা আস্তে আস্তে অনেকটা দেরি আছে। তো সেই জন্য ভাবলাম আগে ওপর ওপরের তলাটায় ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে নিচের তলায় যাব। তো সেই জন্য কিন্তু আগে আমাদের রুমটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তাছাড়া আমাদের কর্তামশাই কিন্তু গরমের জন্য উঠে অন্য খাটে গিয়ে ঘুমিয়েছে, মানে ওই ছোটো খাটটায় পাশের রুমে গিয়ে ঘুমিয়েছে। আর বন্ধুরা এত গরম পড়েছে, আর এই গরমের সময় আমাদের এই রুমটা কিন্তু প্রচণ্ড গরম হয়, মানে রাত্রেবেলায় একদমই ঘুমানো যায় না, এসি লাগাতে হয়, আর সকালে একটু রোদ উঠলেই প্রচণ্ড গরম হয়। তো সেই জন্য কর্তামশাই শুয়েছিলেন, তো গরম হচ্ছে বলে উঠে কিন্তু আর একটা রুমে চলে গেছে শুতে। তো সেই জন্য কিন্তু আমি আমাদের রুমটা ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম। তারপরে এলাম এই যে মেয়ের রুমে। মেয়ের কিন্তু এখনও ঘুম থেকে ওঠা হয়নি, মেয়ে শুয়ে আছে, ওকে ডাকাডাকি করছি, ও উঠছে না। সেই জন্য আমি মশারিটা খুলে দিয়ে ভালো করে ঝাঁটা দিয়ে দিচ্ছি। তো ঝাঁটা দিয়ে তারপরে এই যে আর একটা রুমেও চলে এলাম। আর এখন যেহেতু গরমের দিন, তো মানে অল্প দিনেই জানলা বলুন দরজা বলুন সব জায়গায় কিন্তু ধুলো বসে যায়। শীতের দিনে থেকেও মানে গরমের দিনে বেশি ধুলো ময়লা হয়। আর তাছাড়া আমাদের এই বাড়িটা তো রাস্তার সাইডে, সেই জন্য প্রচণ্ড ধুলো হয়। সেই জন্য আজকে ভালো করে একটু ঝেড়ে নিচ্ছি। তো তারপরে আমার ওপরতলায় হয়ে গেছে মোটামুটি, চলে এলাম নিচতলায় গেট খুলে এবারে নিচতলায় ঝাঁটা দিয়ে দিব। তো তার আগে বন্ধুরা যেটা দেখা দেখালাম আপনাদেরকে সেটা হচ্ছে ওই যে বলি পতঞ্জলির গোমূত্র, এটা কৌটোয় পাওয়া যায়, পতঞ্জলি স্টোরেই একমাত্র পাওয়া যায়।
আর কোথাও পাওয়া যায় কিনা আমি বলতে পারবো না, তবে আমার এটা আনা হয়েছে পতঞ্জলি স্টোর থেকে। এইটা দিয়েই কিন্তু সকালে ওই দরজার মুখে দেওয়া হয় জলটা। তো সেটা ছিটিয়ে দিলাম গেটটা খুলে, তারপরে সেখানেও ঝাঁটা দিয়ে দিলাম, কারণ আজকে বড্ড নোংরা হয়েছে দেখলাম, তো সেই জন্য একটু ঝাঁটাটা দিয়ে দিলাম। আর যেহেতু আমাদের বাড়ির সামনেই মানে গ্যারেজ আছে, তো বাস কিন্তু ঢুকে আর বেরোয়, তো সেইটা হয়তো আপনারা দেখতে পাবেন। আমি গেট খুলে বাসটা একটা ব্যাক করছিল, তো সেইটা ওই গেটের সামনে অপোজিটে, মানে বাড়ির অপোজিটে সেটা। তো যাই হোক, গেটটা লাগিয়ে দিয়ে চলে এসেছি। এসে এই যে নিচের তলায় রুমগুলো আজকে ভালো করে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিব, কারণ কয়েকদিন হলো করা হয়নি আর সময়ও পাই না, কারণ একা মানুষ কোন দিকে সামলাই আর কোন দিকে সামলাই না বলুন। একার সংসারে শুধু ঘর বাড়ি করে ফেললে হয় না, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেও হয়, তো সেটা একার পক্ষে কখনো সম্ভব নয়। আমাদের অনেকগুলো রুম আছে, সেটা আপনাদের সঙ্গে সবসময় শেয়ার করি না। তো এটাও একটা নিচের তলার রুম, তো এই রুমটাও সবসময় পরিষ্কার করা হয় না, আর পরিষ্কার করলেও আপনাদের সঙ্গে খুব একটা শেয়ার করি না। তো আজকে ভাবলাম যে একটু শেয়ার করে নিই। তাছাড়া ওই কাজের বোন যে থাকতো, তো ও বললে মুছে দিত যখন তখন বা পরিষ্কার করে দিত, তো সেই জন্য আমাকে এত আর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হতো না, দেখতেও হতো না, যেহেতু ও করে দিত। কিন্তু এখন যেহেতু ও আর আসে না, আমাকে সব কিছু করতে হচ্ছে, তো অনেকটাই পরিশ্রম হয়ে যাচ্ছে। আর তাছাড়া সব সময় সময় করে উঠতেও পারি না, মানে একজন মানুষ চারিদিকে সামলাতে গেলে কখনো পারবে না সে। তো চেষ্টা করি তার মধ্যেও সময় করে একটু করে নেওয়ার। তাছাড়া আজকে শনিবার, যেহেতু দোকান বন্ধ, বাচ্চাগুলো আসবে না, রান্না বাড়া মানে রান্না বান্না আজকে দুপুরে হবে না তেমন কিছু, সেই জন্য ভাবলাম যে আজকে একটু ডিপ ক্লিন করে নিই নিচের তলাটা। সেই জন্য প্রত্যেকটা রুম আর এই দরজা জানালা সব কিছু কিন্তু ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিব। তো সেটা করতেই কিন্তু অনেকটা সময় লেগে যাচ্ছে। তো আপনাদেরকে দেখাচ্ছি তো এইটুকু, কিন্তু আমার অনেকটাই সময় লেগে গেছে। তো যাই হোক, আমি আজকে ভাবলাম যে যত দেরি হোক যাই হোক আজকে কিন্তু আমি পুরোটাই পরিষ্কার করে যাব, তা না হলে সময় আর করে উঠতে পারি না। তো সেই জন্য এই যে দরজা জানালা সব কিছু আজকে ডিপ ক্লিন করে নিয়েছি। আর এই গরমের সময় তো প্রচণ্ড ধুলো হয়, মানে কোথা থেকে যে ধুলো আসে বুঝতে পারি না, যতই মুছি আর যতই পরিষ্কার করি, আজকে মুছে দিলে কালকে আবার সেই ধুলো বসে যাচ্ছে। তো যাই হোক, যতটা পারবো যেরকম পারবো একা হাতে সেরকমই করব। কারণ বাড়িঘর এত বড় হলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যে কতটা ঝামেলা সে একমাত্র আমরা বুঝি। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে বেশি টাকা দিয়ে লোক রাখা সম্ভবও না। মানে যেখানে আমাদের ব্যবসা ধরুন মধ্যবিত্ত ছোটোখাটো একটা ব্যবসা, কত আর ইনকাম হবে যে আমরা কাজের লোক দুটো তিনটে করে রাখবো আর তাদের পয়সা দিয়ে ঘরের কাজ করাবো। কিন্তু আমাদের কর্তামশাইয়ের শখ, উনি কি করেছেন, টাকা পয়সা খরচা করে এই যে বাড়ি সব ডিজাইন করেছে বা বাড়িতে এত কিছু করে ফেলেছে, কিন্তু ওই যখন করার পরে এখন বোঝা যাচ্ছে যে কতটা পরিশ্রম বা কতটা খাটুনি। তো যাই হোক, করেছে যখন, আমি যতদিন থাকবো আর আমার সংসারটাকে আমি কি করে পরিপাটি করে রাখবো, গুছিয়ে রাখবো, সেটার দায়িত্ব কিন্তু আমারই, তাই না? তাই হাজার শরীর খারাপ হলেও আর অসুস্থ হলেও মানে শুয়ে থাকতে ইচ্ছে ইচ্ছে করে না কখনো। খুব একটা যদি শরীর খারাপ হয় তাহলে হয়তো রেস্ট নিই, না হলে কিন্তু আমি কখনো রেস্ট নেওয়ার মতো সময় পাই না বা রেস্ট নিতে ইচ্ছেও করে না, কারণ শুয়ে থাকলে মনে করি আমার ওই কাজগুলো কিন্তু পড়ে থাকবে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, মানে ওই যে ঘর পরিষ্কার করার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখনও পর্যন্ত আমার চা খাওয়া হয়নি, দাঁতও মাজা হয়নি। তো অফ ক্যামেরায় দাঁতটা মেজে নিয়ে কিন্তু গ্যাসটা মুছতে চলে এসেছি, কারণ কালকে রাত্রে গ্যাসটা মুছেছিলাম না, মানে এই চুলাটা মুছেছিলাম না, অনেক রাত হয়ে গেছিলো বলে সেমনি রেখে দিয়েছিলাম। তো সেই জন্য এখন ভালো করে একটু মুছে নিচ্ছি, কারণ চা এখনও খাওয়া হয়নি, চাটা খাবো বলে যেহেতু চান করে পুজো করব সেই জন্য কিন্তু গ্যাসটা মুছে নিচ্ছি। আর গ্যাসটা মুছে নিয়ে চাও করে নিলাম। আর এখন কর্তামশাইয়ের ঘুম থেকে ওঠা হয়নি, তো সেই জন্য মেয়ে খাবে বললো একটু চা, মেয়ে আর আমি খাবো বলে চাটা কিন্তু গড়িয়ে নিচ্ছি। তো চাটা খেয়ে কিন্তু সোজা চলে যাব চান করতে, চান করে পুজো করতে যাব, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা, আমি এখানে ভয়েস দিচ্ছি, আলো তো জ্বালে, কিন্তু ফ্যানটা চালাতে পারছি না, আর মশা আমাকে যে কত খেয়ে যাচ্ছে সে আর কি বলবো। এখানে যেন আমি মশার পাহাড় তৈরি করেছি, এত মেরেছি মশা বসে বসে ভয়েস দিতে দিতে বন্ধুরা। তো যাই হোক, এই চাটা খেয়ে কিন্তু সোজা চলে যাব চান করে পুজো করতে, কারণ ওই যে বললাম বেলা অনেকটাই হয়ে গেছে। তো তারপরে এসে দুপুরের বাকি কাজগুলো করব। তো তার মধ্যে আপনাদের সঙ্গে আজকেও একটু আমার ছাদ বাগানটা শেয়ার করে দিচ্ছি। আর আজকেও কত ফুল ফুটেছে গাছে দেখুন। সত্যি ছাদে আমার যদি প্রত্যেক দিন এরকম ফুল ফোটে না, দেখে যে কি আনন্দ হয় সে বলে বোঝানো যাবে না, কারণ এর পেছনেও আমার মানে প্রচুর পরিশ্রম আছে। তো আমি একা মানুষ, সংসারের কাজকর্ম প্লাস পরিষ্কার পরিচ্ছন্ন, এদিকে মাঝে মাঝে দোকানে গিয়ে দেখা, তাছাড়া ছাদ বাগানও পরিচর্যা করা, তো সব মিলিয়ে কিন্তু আমার জীবনটাই একাকার অবস্থা। তো তারপরে বন্ধুরা পুজো করে আসতে কিন্তু আমার অনেকটাই বেলা হয়ে গেছে। আর দুপুরে যেহেতু রান্না ছিল না, তো সেই জন্য ঝামেলাটা একটু কম হয়েছে, তাছাড়া পরিশ্রমও অনেকটাই হয়েছে। তো দুপুরে কিন্তু খাওয়া দাওয়া খুব অল্পের উপরে হয়েছে, মানে কালকের ওই যে ডিম বিরিয়ানি করেছিলাম সেটা খাওয়া হয়েছে, সেই জন্য রান্না বান্না আর করিনি। তো তারপরে বিকেলে একদম ছাদে গিয়ে মানে গাছে জল দিয়েছি, সন্ধে দিয়েছি, তারপরে নিচে এসেছি। আর নিচে এসে দেখছি সন্ধে হয়ে গেছে, মানে এখনও পর্দাগুলো টানা হয়নি বা স্লাইডিংগুলো লাগানো হয়নি, তো সেইগুলো লাগিয়ে দিলাম, পর্দাগুলো খুলে দিলাম। তারপরে এই যে কাঁচা হয়েছিল কয়েকটা, সেগুলো তুলে তুলে এনে রেখেছিলাম, সেইগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। মানে এগুলো কিন্তু দুদিন আগে কাঁচা হয়েছে, তো আমি এগুলো যদি গুছিয়ে না রাখি তাহলে কে রাখবে? তো সেই জন্য কিন্তু এগুলোকে গুছিয়ে যে যার জায়গায় রেখে দিব। তারপরে আবার রাত্রের রান্না করব। তবে রাত্রের রান্না বলতেও হালকা করব আজকে, মানে যেহেতু দুপুরে কালকে রাত্রে রিচ খাওয়া দাওয়া হয়েছে, তো রাত্রে মেয়ে বললো একটু ভাত খাবে, তার বাবাও বললো একটু ভাত খাবে, সেই জন্য বেশি কিছু করব না, আলু ভাতে দিয়ে দিব, ডিম আলু ভাতে। মেয়ে বললো একটা ডিম খাবে, তো তার জন্য একটা ডিম আলু ভাতে দিয়ে দিয়েছি, ওইটা মাখিয়ে বাবা আর মেয়ে করে খাবে। আমি আর রাত্রে খাবো না, এটা সেটা খেয়ে নিয়েছি তাই খাবো না কিছু, তো সেই জন্য তাড়াহুড়ো করে কিন্তু করে নিলাম, আর ঝামেলাও নেই। আর রাত মানে সন্ধ্যাবেলায় খুব তাড়াতাড়ি করে কিন্তু খাওয়া হয়ে গেল। তারপরে এই যে দেখুন রাত্রে দুটো মানুষ খেতে কিন্তু এক গাদা বাসন বেরিয়েছে, তো সেগুলোও মেজে কিন্তু গ্যাসটা ভালো করে মুছে নিলাম, কারণ যেহেতু প্রেশার কুকারে ভাত করেছিলাম, ওই ভাতের ফেনা কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছিল, এই জন্য গ্যাসটা নোংরা হয়ে গেছিলো, তো তাকেও কিন্তু ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। মুছে নিয়ে কালকের সকালের একটা কাজ হালকা করার জন্য আজকে কিন্তু প্রেশার কুকারটা ধুয়ে মেজে ওর মধ্যে মটরটা মানে জল দিয়ে রেখে দিলাম, তাহলে সকালে উঠেই কিন্তু ঘুগনিটা তাড়াতাড়ি আমি করে নিতে পারবো। সেটাও রেডি করে রেখে দিলাম যাতে কাল সকালে কাজটা হালকা হয়। আর তারপরে সকালে রান্নাঘরটা মোছা হয়েছিল না, এখন রান্নাঘরটা মুছে নিলেই কিন্তু আমার বর্তমান রাত্রের কাজ শেষ। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা বন্ধুরা, আর সঙ্গে শুভরাত্রি সবাইকে।